নমস্কার, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করতে। আমরা যাচ্ছি জল্পেশ মন্দিরে জল ঢালতে। আমি, ভাই, দেবু আর আমার বর। তো আমরা বেরিয়ে পড়লাম সকাল সকাল। সকাল সকাল বলা ঠিক হবে না, কারণ এখন বাজে 3টা, তো ভোরবেলা আর কি, এখনও আলো ফোটেনি। চারজনে মিলে যাচ্ছি। এই তো শালবাড়ি ব্রিজে চলে আসলাম। রাস্তাগুলো ফাঁকা, খুব ফাঁকা। অনেকে বাড়ি চলে আসছে জল ঢেলে, আর আমরা এখন যাচ্ছি। একবার ভেবেছিলাম রাত্রিবেলায় যাব, কিন্তু ভাইরা বলল চল সকালেই যাই, তো সকালেই যাচ্ছি। এই যে আমরা যাচ্ছি। যাক, দেখতে দেখতে সকালও হয়ে গেল। রাস্তাটা ফাঁকা ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল সকাল সকাল। এই তো ধূপগুড়ি চলে আসলাম। আমরা ভাবছি যে আমরাই মনে হয় সকালে যাচ্ছি, দেখি না আরও অনেকেই যাচ্ছে। এই তো জলঢাকা নদী। রাস্তাটা ফাঁকা, একদম ভালো লাগছিল। এই যে সবাই বসে আছে, এরা হয়তো জল ঢেলে বাড়ি যাচ্ছে। এই যে আমরা লাইনে দাঁড়িয়েছি। প্রায় 2-3 কিলোমিটার রাস্তা লাইন দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ। পরে এই যে জিরিয়ে নিচ্ছিলাম।
সো গাইস, ভাবলাম আমরা 100 টাকা লাইনটা ছোট হবে, কিন্তু দেখতে পাচ্ছি এদিকে 100 টাকা লাইন।
আমরা না 100 টাকার টিকিট কেটেছিলাম, ভেবেছিলাম যে তাড়াতাড়ি জল ঢালতে পারবো।
দেবুদা, 100 টাকা লাইনটা ভাবলাম ছোট হবে, কিন্তু 100 টাকা লাইনটা এদিকে।
এখন দেখি সবাই 100 টাকার টিকিট কেটেই ওই 2-2.5 কিলোমিটার দূর থেকে লাইনে দাঁড়িয়ে আছে। যাক, ওখান থেকে এসে স্নান টান করে এই যে আমরা আবার লাইনে দাঁড়াচ্ছি। যা গরম এই সকাল সকাল, প্রচুর গরম। স্নান করেছি তাও গরম।
আগের বার যেখান দিয়ে আসলাম সেই সেই বলে বলে বাবা পার করে কি কি যেন বানায় বানিয়ে বলে। এদিকে আয়, এদিকে। হ্যাঁ, ভিডিও হচ্ছে।
এত দূর লাইন দাঁড়িয়ে যখন মন্দিরে ঢুকলাম না, উফ যা শান্তি লাগছিল না, একদম বলার মতো না। এই তো মন্দিরে ঢুকে পড়লাম।
পুজো দেওয়ার পরে এই যে এখানে এসে ধূপকাঠি, মোমবাতি এসব জ্বালিয়ে নিলাম। তারপরে এই যে এই গাছে সুতো বেঁধে মানসিক করে, তো যার যেটা মনের আশা সেটা বলে সুতোটা বাঁধলাম। এই তো বাড়ি চলে যাচ্ছি। তো টাটা সবাইকে।